আর ভাই কিছু কবুতর দিয়ে দেবে আপনাদেরকে খুবই কম দামে কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন, এই জায়গায় কিছু মাদি ফেদার, এটা কবুতরটা
নিবে সে দাম বললে নিবে।
দাম বলে নিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেন কবুতরগুলো দেন কতটা ফিটনেস কোয়ালিটি। কি ছাড়লে আসবে?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দেই বিসমিল্লাহির রহমানির রহিম। এটা
এগুলো ব্লাড লাইন হচ্ছে আপনার বেলজিয়াম ব্লাড লাইনের।
এই যে দেন চেহারাটা দেখেন আপনারা, নর ফেদারটা টান দেন তো ভাই একটু। ভাই এখন ছাইরা দিব ইনশাল্লাহ। দেখেন ভাই, এই যে গেল গা। কিছুক্ষণ আগে উইরা এই যে নামলো মাত্র কিছুক্ষণ আগে, দেন এই যে কিভাবে হাঁপাচ্ছে। ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করি, তাই না ভাই?
হুম, ভালো জিনিস কম পালাই ভালো।
এই যে দেখেন, দেখেন কালার, পজিশন, কোয়ালিটি, এই যে শেপ, চেহারাটা দেখেন আপনারা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ধলপুর যাত্রাবাড়ি কমিউনিটি সেন্টার, ঢাকা। তো দর্শক এটা হলো রায়হান ভাইয়ের কবুতরের লফট। তো এই লফটের কবুতরগুলো আমি সাইরা সাইরা দেখাবো। আর ভাই আসলে এই বাসা শিফট হয়ে যাবে, অন্য জায়গায় চলে যাবে। তো কবুতরগুলো বিক্রি করে দিতে চাচ্ছে, তবে কবুতরগুলোর কোনো দাম বলা হয় নাই। আপনারা যা বলবেন তা দিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ, হয়তো বা ভাইয়ের মনের মতন দাম হলে। তো আশা করি 100% গ্যারান্টি সহকারে মহসিন টিভির যে খামারিরা আছে আপনারা যেটা বলবো সেটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা বিশ্বাস করে নিতে পারবেন। আর কমেন্টের ভিতরে পিন নাম্বার দিয়ে রাখবো, আমার মোবাইল নাম্বারটা ডিসক্রিপশনে আমার নাম্বারটা আছে। কোনো সমস্যা হলে, যে কোনো খামারির কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন। চলুন দর্শক রায়হান ভাইয়ের সাথে কথা বলবো। আর রায়হান ভাই স্ক্রিনে আসতেছে না, ওনার আসলে গভর্নমেন্ট জব তো ইনশাল্লাহ, সেই জন্য হয়তো আসে নাই কোনো একটা কারণবশত। তো আমরা কবুতর দেখাবো, চলুন। ভাইয়ের এই কবুতর দিয়ে ছাদে রাখা আছে, আর ব্রিডিং লফটে কিছু কবুতর আছে। আর ভাই কিছু কবুতর দিয়ে দেবে আপনাদেরকে খুবই কম দামে কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন, এই জায়গায় কিছু মাদি আছে, নর আছে। তো আমি একে একে দেখাবো, আর কবুতর দেখাবো কম, যে কটা বিক্রি করবে নাম্বার ওয়ান কোয়ালিটি। চলুন দর্শক আমি কবুতরগুলো একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি হাত দিয়ে ধরে, ঠিক আছে? দর্শক এই যে দেন একটা কবুতর, এটা কি কবুতর ভাই আপনার?
এটা দুবাজ মাদি।
এটা দোবাজ মাদি কবুতরটা আমি একটু দেখাই, চেহারাটা দেখাই, বডি ফিটনেস দেখাই।
হ্যাঁ
তো এই কবুতরটা চাইলে আপনি দিবেন ভাই এটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা ফেদারটা একটু দেখান, ওই দিক দিয়ে টান দেন ফেদার। এই যে ফেদার, এটা কবুতরটা যার খুবই স্ট্রং ফেদার। আচ্ছা ওই ফেদারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখটা দেখান দাদা, এই যে চোখ,
অসংখ্য দানা।
ব্যালেন্স কি আসে?
হ্যাঁ, ব্যালেন্স তো একবারে নাই।
এই যে তাড়াতাড়ি করেন, হ্যাঁ ব্যালেন্সটা, এই যে ব্যালেন্স। কবুতরটা সাইরা দেখেন দর্শক, এই যে মাদিটা আমরা সাইরা দেখাইতেছি, দেন যাদের একান্ত ভালো লাগবে তারাই নেবেন। কবুতরটা অনেক সুন্দর। বাইরের কি বাইরে আপনার নিজের না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হোম ব্রিডের।
একদম হোম ব্রিডের।
দুইটা মাদি আর একটা মাদি আমি দেখাইতেছি। হ্যাঁ,
আচ্ছা নিয়ে আসেন, একটা মাদি নিয়ে আসেন, আমি দেখাই চমৎকার কবুতর গুলো আমি দেখাই।
ভালো মতো দেখা।
দর্শক বাইরে এই যে ছাদের দৃশ্যটা দেখতেছেন না, এই জায়গায় ভাই কবুতরগুলো উড়াইতেন তাই না ভাই?
হুম
এই যে দেখেন কবুতরটা, এই যে দেখাই, চোখটা দেখাইলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
দেখেন ফেদার দেখেন, এই যে দেখেন দর্শক, ধরেন টান দেন, এই যে তারপর একটা মাথাটা এইদিকে দেন ভাই, গেলে তো আপনার বাসায় চলে যাবে নাকি?
হ্যাঁ, এগুলো আমার হোম ব্রিডের কবুতর তো। দুইটা।
এটা কি কবুতর, ব্লাডটা কি?
এটা ব্লাড হচ্ছে গিয়ে ভাই ইম্পোর্ট কোয়ালিটির কবুতর, ঠিক আছে। এগুলা অনেক আগে এগুলার বাবা মা আমার বাসায়।
ঠিক আছে ভাই, পায়ে
হ্যাঁ, ট্যাগ আছে আমার ওই নিজস্ব ট্যাগ আর কি।
নিজস্ব টাকা। এগুলো বাচ্চা কাচ্চা ভাই ছাড়তে পারবে
হ্যাঁ, 24-এর বাচ্চা কাচ্চা ছাড়তে পারবো 100%।
100%।
কেউ যদি মনে করে যে ক্রস, তাহলে বলবে যে ভাই আপনার কবুতরটা এভাবে ক্রস।
আচ্ছা আচ্ছা সারেন ভাই কবুতরটা। দাদা এই যে দুইটা মাদি দেখাইলেন আপনি আমার, হ্যাঁ আচ্ছা এই মাদিগুলা কোনটা কত টাকা বা কি কেমনে দিবেন বা আমাকে একটু ধারণা দেন।
হ্যাঁ, এগুলা কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে দেবো।
মানে
আজকে সব কবুতরই আলোচনা সাপেক্ষে থাকবে।
মানে তারপরও দু একটা দাম বলবেন না দাদা?
না, দাম বলবো না, যে নিবে সে দাম বললে নিবে।
দাম বলে নিবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেন কবুতরগুলো দেন কতটা ফিটনেস, কোয়ালিটি, সৌন্দর্যতা। দুইটা কবুতর মাদি এই জায়গা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি।
একদম দুইটাই মাদি, কোয়ালিটিফুল মাদি। আমি দেখাই দিলাম, এই যে দেন মাদিগুলো, ঠিক আছে। এই দর্শক দেন ব্যালেন্সটা কিভাবে আসছে দেখছেন, ব্যালেন্স এই যে সাইডে দিলে যাইব আপনার এই জায়গায়, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার বাসায় তো থাকবো এগুলো।
ওকে দর্শক, এটা হলো মাদিটা, এটা মিলি ভাই, মিলি দোবাজ, হ্যাঁ ভাই।
হ্যাঁ
এই যে মাদি, আমি আসলে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, যাদেরই ভালো লাগবে মাদিটা নিবেন, একদম সুপার কোয়ালিটির মাদি। ওকে ভাই, আমার নেক্সট গুলা দেখেন। ভাই রায়ন ভাই, এটা কি ছাড়লে আসবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দেই বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে দেখেন ভাই দুইটা কবুতর, এই যে আমি যে দুইটা ছাড়লাম, এই ভিডিও করলাম এই দুইটা এটা। তো আশা করি আপনারা এইভাবে আইসা সাইরা দেখে নিবেন অরিজিনাল কবুতরগুলা। এই যে দেখেন, এই যে দুইটা।
দর্শক এই জায়গায় মিলি আছে, এই যে দুইটা, এটা কি জোড়া দাদা?
হ্যাঁ জোড়া।
এটা জোড়াটা আমি একটু দেখাই আপনাদেরকে কতটা কোয়ালিটি ফুল সুন্দর। এই যে নর ওটা মাদি ওটা, তাই তো ভাই?
হ্যাঁ একবারে ইয়াং, 7 পরের।
7 পরে আছে। এগুলা নিলে কি উড়াইতে পারবে নাকি না?
এগুলো নিলে উড়াইতে পারবে না, এগুলোর বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে।
এগুলোর বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে ভাই।
হ্যাঁ এগুলো আমার ফ্লাই করা কবুতর,
এক ফ্লাই করা কবুতর অনেক সুন্দর, আমি দেখাই দিলাম। এই যে দুটোটা কবুতর অনেক সুন্দর।
সামনেরটা মাদি পিছেরটা নর,
পিসেরটা নর, নর অলরেডি ডাকাডাকি শুরু করে দিছে। বাহ, যেমন নর তেমন মাদি।
একবার ওভার লাইট।
দর্শক এই যে জোড়াটা ডাকাডাকি করতেছে ভাই, এটা কি ব্লাড লাইনের আপনার এটা?
এগুলো ব্লাড লাইন হচ্ছে আপনার বেলজিয়াম ব্লাড লাইনের,
হুম হুম
বাইরের এই কবুতরের মতোই হুবহু ইম্পোর্ট করেন।
হুম আপনার হোম বিটের এটা।
হ্যাঁ এগুলো আমার সব হোম ব্রিড ভাই, যা আছে সবই আমার হোম ব্রিড।
এগুলা সাইরা দিলে আপনার বাসা আইবো?
হ্যাঁ ছেড়ে দিলাম আমার।
সাইরা দিলে চলে আইবো, তাই তো ভাই? দেন দর্শক আমি একটু দেখাই দিই, হাত দিয়ে দূরে দূরে দেখাবো। এই একটু দেখাই আমি আপনাদেরকে। এই যে দেন কালার কোয়ালিটি শেপ বা একটা একটা ধরেন। দর্শক এই যে দেন নটটা, এটা তাই না ভাই?
নটটা।
এটা হলো নটটা। এই যে দেন চেহারাটা দেখেন আপনারা, নর ফেদারটা টান দেন তো ভাই একটু। এই যে ফেদার, ফেদার প্রত্যেকটা কবুতর কোয়ালিটি শেপ আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে তার শেপ। আচ্ছা এই ডানাটা দেখান, চোখটা দেখায় একটু, বুকে হাত দেন তো দিইনি। এই যে হ্যাঁ, এবার ধরেন। এই যে দর্শক জোড়াট কবুতরটা আমি দেখাই দিলাম, ঠিক আছে। মাদিটা ধরেন, এটা হলো মাদিটা, তাই না ভাই? বাবা রে বাবা অনেক। দর্শক মাদিটা বেশি ফাড়াফাড়ি করতেছে, এটা বেশিক্ষণ ধরবো না, তারপর আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেন, এটা ফেদারটা টান দিয়ে দেখেন, এই যে ফেদার, ওটা ফেদার, ওই ফেদারটা দেখেন, এই যে দেন, ঠিক আছে ভাই।
ব্যালেন্স কোয়ালিটি কোন দিকটা কম নাই, ঠিক আছে। ব্রিডিং মোডে আছে, ডিম দিয়ে দিব আশা করি সপ্তাহখানিকের ভিতরে।
হুম হুম এটা মাদিটা তাই না ভাই?
হ্যাঁ এটা মাদিটা, পায়ে 24-এর টাইপ।
পাইটা এক কিসের এটা?
হ্যাঁ
একদম অরিজিনাল কোয়ালিটি ফুল মিলি রেসার কবুতর।
24। হ্যাঁ
দর্শক এই যে দেন জোড়াটা আমি দেখাই দিলাম, যাদেরই ভালো লাগবে আশা করি আপনারা কবুতর জোড়াটা পছন্দ লাগলে নিতে পারবেন। এগুলোর বাচ্চা কাচ্চা দর্শক সাইরা উড়াইতে পারবেন। আর একদম আমি কি বলবো, একদম সাইরা আপনাদেরকে দেখাবো কবুতর কোয়ালিটি কত সুন্দর, কবুতর দেখতে কত সুন্দর, মিষ্টি চেহারা কবুতর। তো ভাই কবুতর দেখাবো কম, তবে কোয়ালিটি ফুল কবুতর দেখাবো। যে কটা দেখাবো একদম নাম্বার ওয়ান কোয়ালিটি ফুল কবুতর দেখাবো। তা আশা করি আমাদের সাথে থাকবেন, ঠিক আছে। এটা মাদি, এটা নর।
দর্শক এই যে আমি যে দেখাইছিলাম কবুতরগুলা, এই যে কবুতরগুলা ভাই এখন ছাইরা দিব ইনশাল্লাহ। দেখান ভাই, এই যে গেল গা। তো দর্শক স্পিড কত কবুতরের সেটাই আমি দেখাবো। এই যে দেন স্পিড কত, আমি ক্যামেরা ঘুরে কুল পাই না। দর্শক ভাই আরেক জোড়া কবুতর আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হলো রেড চেকার। এই যে দেখেন কতটা সুন্দর এবং অস্থির কোয়ালিটি ফুল কবুতর, আমি দেখাই দিলাম। এই যে দেখেন, যাদের লাগবে তারাই বুকিং দিবেন ভাই। হ্যাঁ ভাই, ওগুলোর দাম তো বললেন না ভাই,
দাম সবই আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
মানে যারা নিবে আপনার থেকে কল দিয়ে নিয়ে নিবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখেন আমি দেখাই দিলাম কবুতরগুলা। তো আর একটু কাছে যায় দেখাই। ভাই এটা একদম জোড়া তাই না ভাই?
জোড়া বলতে সিঙ্গেল সিঙ্গেল আর কি,
আমি জোড়াও নিতে পারবো, সিঙ্গেলে নিতে পারবো, তাই তো ভাই?
যার যেমন মন চায় আমার ফোন দিব, সমস্যা নেই।
ফোন দিবে। হ্যাঁ ভাই, একটা একটা
হ্যাঁ, সিঙ্গেল চেলে সিঙ্গেল, ডাবল চেলে ডাবল।
একটা একটা কবুতর ধরুন। দর্শক এই যে তিনটা কবুতর, একটা বাসা ঢুকে গেছে গা ভাইয়ের, আর এই যে তিনটা এখন উঠতেছে। এই যে দর্শক দেখেন আপনার চেহারাটা আমি দেখাই, একদম পুরা অস্থির। ভিডিওটা ছোট হইলেও ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করি, তাই না ভাই? এই যে দেখেন
ভালো জিনিস কম পালাই ভালো।
ভাই ফেদারটা, চোখটা দেখেন তো, চোখটা আজান দিচ্ছে, মুখ ছাড়ানো এভাবে। এই যে দেখেন চোখ, ফেদারটা টান দেন, ফেদার ভাই। ওটা ওটা এই যে এটা, এটা হলো নটটা। দর্শক মাদিটা দেখাবো, ব্যালেন্স দেখছেন আপনারা, পুরাপুরি ব্যালেন্স। দর্শক দেখেন এই কবুতরগুলো উঠছে কিছুক্ষণ আগে, উইরা এই যে নামলো মাত্র কিছুক্ষণ আগে, দেন এই যে কিভাবে হাঁপাচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এটা মাদিটা তাই না ভাই?
হ্যাঁ, এটা মাটিটা।
দর্শক আমরা সার্চে যে কবুতরটা, এই কবুতরগুলো আমরা দেখাইছিলাম কিছুক্ষণ আগে, দেন মাদিগুলা, এই মাদিটা এটা রেড চেকারের মাদিটা তাই না ভাই?
হ্যাঁ,
ফেদারটা টান দেন তো দাদা, এই যে ফেদার আমি একটু দেখাই দিলাম। আচ্ছা ওটা ওটা দেখেন, এই যে ফেদার, বাহ অনেক সুন্দর।
সবগুলো কবুতরই খাটো লেজের। হ্যাঁ হ্যাঁ, এখন হয়তো বা ব্যালেন্সগুলো, এটা পার্সোনাল ট্যাগ।
খাটো লেজার ভাই, ট্যাগ আছে না এটার? আচ্ছা পার্সোনাল ট্যাগ।
আর আমার ফোন নাম্বার দেওয়া আছে ওইখানে, 2025 সালের কবুতর দেখছেন।
হুম হুম হুম। আচ্ছা চোখটা দেখান তো, আপনার চোখটা দেখান, ভিডিও লং করবো না ভিডিও। এই যে দেন চোখ, ওকে, ঠিক আছে ভাই। দর্শক এই যে দেন জোড়াটা আমি দেখাইছি, যাদের ভালো লাগবে তারে আশা করি কল দিবেন। আর ভাই ব্যবসায়ী না, ভাই শখে ফালতো, এখন একদম পুরা কবুতরে বিক্রি করে দিবে, তাই তো?
হ্যাঁ,
রায়হান ভাই আপনার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
ঠিকানা হইতেছে গিয়া ধলপুর কমিউনিটি সেন্টারের সামনে, যাত্রাবাড়ি, ঢাকা।
হুম
সায়দাবাদ থেকে 2 মিনিট লাগে আসতে বাসায়।
হুম হুম
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে?
হুম Mobile number? হুম,
01623031282।
আচ্ছা ভাই, তাহলে এটাও আলোচনা করে আপনি দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটাও আলোচনা করে আপনারা ভাই বিক্রি করার উদ্দেশ্যে ভিডিওটা দিছে আমার। তো এর আগে 2-3টা ভিডিও দিছিল ভাই, ইনশাল্লাহ প্রচুর পরিমাণ বিক্রি হয়েছে। তো এবার টোটালি কবুতর ভাই ছেড়ে দিবে, তো ভাই বাসা শিফট করবে, এগুলো তো সাইরা উড়ে না কবুতর। তো ভাই বললো যে ভাই আমার সময় দেওয়ার মতন সময় নাই, তো যাদেরই লাগবে ইনশাল্লাহ তারা এই কবুতরগুলা সংগ্রহ করবেন। এই যে দেন মাদি নর। দর্শক এই যে মাদিটা, এই মাদিটা ভাই ছাড়তে চাইতেছে, সারান দেখ কি হয়। ও বাবা, এই যে এরা এই জায়গায় বসছে, বইসা এরা পজিশন নিয়ে তারপরে দৌড় মারে। এই যে দেন মাদিটা, এই যে, এই যে, এই যে দেন, এই যে এটা একটা গ্রিজেল কবুতর। দর্শক আমি একটু দেখাই, দেন কালার দেখেন, তাদের পজিশন দেখেন, কালার পজিশন কোয়ালিটি, এই যে শেপ, চেহারাটা দেখেন আপনারা। ভাই ফেদার টান দেন তো ভাই, এই যে ফেদার। ইয়াং কবুতর মনে হচ্ছে,
ইয়াং ইয়াং, এটা একটা মাদি কবুতর।
এটা মাদি কবুতর ভাই।
একবারে ইয়াং,
নর আছে নাকি না সিঙ্গেল?
নন নাই, সিঙ্গেল।
আচ্ছা সারান কবুতরটা। দর্শক এই যে দেন মাদিটা, এই যে দেখেন আপনারা কতটা সুন্দর কোয়ালিটিফুল কবুতর। আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে দেন, যাদের লাগবে তারা কিন্তু নিবেন। এইটা মাদিটা দেন আপনারা, এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, চটপটা কবুতর একদম। এটা কি দাদা? এটা
এটা নিউ অ্যাডাল একটা কবুতর। হ্যাঁ,
নিউ অর্ডার। আপনি নর্মাদি এখন কি কনফার্ম করতে পারতেছেন?
নন মাদি, মাদির মতোই বেশি লাগতেছে। এখন যে নিবে সে চিন্তা ভাবনা করে নিবে, যা হয় তার ভাগ্যের ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা,
খুব কোয়ালিটিফুল একটা কবুতর।
বাহ, এটা কি ব্লাড বা কি কবুতর? এটা
এই ব্লাড সব আমার ঘরের কবুতর ভাই।
ঘরের কবুতর আপনার? হ্যাঁ,
হ্যাঁ, এটা চাইলে উড়াইতে পারবে না।
নিয়ে উড়াইতে পারবে, সারান না এটা?
হ্যাঁ, না এটা ছাড়ি নাই।
হ্যাঁ, এই যে দর্শক দেন কবুতর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ফেদার।
বডি, প্রত্যেকটা কবুতরের বডি ভালো।
আর সারান ভাই কবুতরটা।
হ্যাঁ,
তো ভাই এগুলা কি দাম বলা যায় না দাদা? একটু
এগুলোর দাম আপনার গ্রিজেল মাদিটা 2500 টাকা, আর এই বাচ্চাটা 1500 টাকা।
বলেন না একটা। 1500 টাকা। একটু কম বেশি করে দেওয়া যায় না?
কম বেশি যে ফোন দিবে, যার পছন্দ হবে দিয়ে দেবো।
দিয়ে দেবেন? হ্যাঁ, কথা বলে দিয়ে দেবেন আপনি।
আর কথা বলে দিয়ে দেবো।
ওটা মা দিতে পারে, নর হইতে পারে, রেড চেকারটা মা
হ্যাঁ হ্যাঁ, রেড টেকারটা মাদি হইতে পারে, নর হইতে পারে, সেও না।
শিওর না ভাই। এই যে 100% গ্রিজেলটা মাদি।
তবে গ্রিজেলটা মাদি 100%।
হ্যাঁ ভাই, এই যে দেন কবুতরগুলো দেখেন আপনারা দর্শক, যাদেরই ভালো লাগবে নেবেন। 1500 টাকা আর 2500 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ,
এই যে কবুতর। দর্শক, প্রথম মিলি প্যাডটা যেটা দেখাইছিলাম না, এটা বিট করতেছে। এই যে দেন, উইরা এসন বিট করে এটা। এই যে দেন, এই যে বিট করতেছে। তারপরে এরকম সুস্থ সবল কবুতর দেখে টেখে নিবেন এসে। ভাই এটা কি দিলেন? এটা
এটা মাদি ভাই, 10 পর কমপ্লিট একটা মাদি, শার্টিন মাদি।
দেখি। এই সুন্দর। আপনি তো এই টাইপের কবুতর পালান না, এটা কেন রাখলেন?
রাখছিলাম ভাই, শার্টিন কবুতরটা একটু সুন্দর।
এই জন্য সুন্দরের জন্য রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা টাইটই থাকে, ভাল লাগে দেখতে। এগুলো আবার ট্যাম করা যায় সহজে।
তাই?
হ্যাঁ, শার্টিন কবুতর।
আচ্ছা, ছাড়ান কবুতরটা। বাহ, মাদি ভাই, মাদিটা কত টাকা লাগবে ভাই? মাদিটা এটা নিতে চাইলে 1000 টাকা লাগবে।
এটা 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, শিওর।
শিওর আপনি ভাই? আচ্ছা, আজকে কি আর দেখাইবেন?
আজকে আর দেখাবো না, পরে যদি আবার হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ভাই, ওই যে আপনার কবুতরগুলা। দর্শক, ভাইয়ের কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। তো আজকে আমি এই পর্যন্ত দেখাবো। তো আশা করি যারা এরকম কবুতরগুলো নিতে চান ইনশাল্লাহ এই কবুতরগুলো এই ছাদে ভাই উড়াইছিল। এই যে একটা সাইডে দিছে আর একটা চলে যেতেছে।